আসসালামু আলাইকুম viewers, welcome to my channel N P Education. N P এডুকেশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে deledpart one এর ফাইনাল microteaching খাতার একটি স্যাম্পল, যে কিভাবে আপনারা এই microteaching খাতাটি লিখবেন, সাজাবেন এবং উপস্থাপন করবেন তার একটি ছোট্ট নমুনা। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন এই ভিডিওটির জন্য, তো তাদের অনুরোধে এই ভিডিওটি আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও নতুন ভিডিও পেতে। বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগছে বা নেক্সট কোন টপিকের ওপরে আপনি ভিডিও পেতে চান। আমাদের একটি টেলিগ্রাম গ্রুপও আছে, আপনি চাইলে ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা নিয়মিত টেট প্রিপারেশন করাই এবং এছাড়াও আমরা ডিএলএডের যাবতীয় স্টাডি ম্যাটেরিয়ালস ফ্রিতে দিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা যে কভার পেজটি করব, সেই কভার পেজটি আমরা অবশ্যই অবশ্যই হোয়াইট আর্ট পেপার হোক বা যে কোনো কালারিং আর্ট পেপার, যেমন আপনাদের পছন্দ সেই আর্ট পেপার দিয়ে কভার করে নেবেন। তার উপরে আপনি চাইলে ডিজাইন করতে পারেন বা আপনি সেটাকে তার উপরে আপনার নিজের নাম, কলেজের নাম, registration number, roll, session, year এই সবগুলো লিখতে পারেন। বা কোনো কোনো ক্ষেত্রে আমরা মানে দেখা যায় যে প্রথম পাতায় বা একদম ওপরের যে পেজ সেখানে কি করা হয়, ডিজাইন করা হয় নানা রকম, তারপরে সেকেন্ড যে পেজ সেই পেজে নাম, কলেজের নাম এসবগুলো লেখা হয়। তো এটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কিভাবে আপনার খাতাটাকে উপস্থাপন করবেন। তারপরের পেজ আমি দেখাচ্ছি, লেখা আছে সুস্বাগতম। আপনি চাইলে এরকমভাবেও করতে পারেন বা আপনি অন্যরকম ড্রয়িং বা অন্য রকমভাবেও এটা লিখতে পারেন। এর পরের পেজে চলে আসি বাণী। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বাণী লেখা আছে। আপনারা চাইলে যে কোনো কোনো বিখ্যাত মনীষীর বাণী লিখতে পারেন, সাথে তার একটি ছবি দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। যদি নিজে হাতে আঁকতে না পারেন তাহলে আপনি প্রিন্ট আউট একটি বার করবেন, করে সেটা পাশে আটকে দেবেন। তারপরের পেজ আছে, এটা খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে, যে উপস্থাপন করেছে অসাধারণ, অনবদ্য, তাকে অনেক ধন্যবাদ। নেক্সট হলো সূচিপত্র। সূচিপত্রের মধ্যে আমাদের রাখতে হবে ভূমিকা, অনুশিক্ষণ, এই অনুশিক্ষণের মধ্যে থাকবে কি, অনুশিক্ষণ কাকে বলে, তার বৈশিষ্ট্য, তার সুবিধা অসুবিধা, অনুশিক্ষণ চক্র, এসবগুলো। তারপরে আসছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, তারপর শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা, পাঁচ সমন্বয় সাধন দক্ষতা, ছয় শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা এবং সবশেষে থাকছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা। বিষয়গুলো এরকম আপনি লিখতেও পারেন, না হলে আপনি আপনার পছন্দ মতন অন্যভাবেও লিখতে পারেন ইন্ডেক্স, সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে। দেখুন সূচিপত্রটা এরকমভাবে সাজিয়ে দিয়েছে। এর পরের পেজ আছে এটি, খুব সুন্দর একটি চিত্র এখানে আঁকা আছে। নেক্সট পেজে চলে যাই, এখানে লেখা আছে pre internship process based teaching learning skill enhancement. তারপরের পেজে অনুশিক্ষণ, তারপরের পেজে লেখা আছে অনুশিক্ষণ কাকে বলে, অনুশিক্ষণের বৈশিষ্ট্য। এগুলো শুধু লিখলেই হবে না, আমাদেরকে একটু পড়েও যেতে হবে, কারণ এক্সটার্নাল যখন আসবেন তিনি এ বিষয়ে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, তো তখন আমাদের এগুলো খুবই কাজে লাগবে। তারপরের পেজে আছে অনুশিক্ষণের বিভিন্ন পর্যায়, পর্যবেক্ষণ, বিশ্লেষণ, প্রস্তুতি, অনুশীলন, মূল্যায়ন এবং সঞ্চালন। এরপর আছে অনুশিক্ষণ অনুশিক্ষণ চক্র, সংজ্ঞা দেওয়া আছে, প্রস্তুতির স্তর, অনুশীলনের স্তর। অনুশিক্ষণ চক্রটি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে, এখানে এঁকেছে দেখো। এরপর আছে অনুশিক্ষণে পর্যবেক্ষকের ভূমিকা, অনুশিক্ষণে সুবিধার দিক। তারপরের পেজে আছে অনুশিক্ষণের ত্রুটি, অনুপাঠটিকার দক্ষতা। এবার আমাদের বাংলা ভাষার উপর একটি স্কিল দেখাবো। তো এটা বাংলা সাবজেক্ট শুরু হচ্ছে এখান থেকে। শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। এর পরের পেজে আছে আচরণাঙ্গ সমূহ, শিক্ষার্থীর পর্যবেক্ষণকরণ, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণকরণ, শিক্ষার্থীর দ্বারা কার্যকরণ সম্পর্ক স্থাপন, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলনকরণ। এরপরে আসছি আমরা শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতার উপরে microteaching. আশা করি আপনারা সবাই জানেন যে microteaching কিভাবে লিখতে হয়। এর পরের পেজে আছে লেখক পরিচিতি। লেখকটি আপনি তুলে ধরতে চান বা তুলে ধরবেন, সেই লেখকের একটি সুন্দর ছবি দেবেন এবং তার পাশে তার জন্ম, মৃত্যু, তার সাহিত্য সৃষ্টি ছোট্ট একটু বর্ণনা দিয়ে দেবেন। এর পরের পেজ আছে বিষয়বস্তু, শিক্ষকের কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ আর আচরণাঙ্গ সমূহ।
তারপরে আছে আমাজনের জঙ্গলে বিষয়বস্তুর অনুলিপি, যে বিষয়টি পড়াচ্ছে তার একটি ছোট্ট পার্ট তুলে দেওয়া হয়েছে এখানে। এরপরে পেজ, এরপরের পেজ আমাজনের জঙ্গলের এই যে চার্টের অনুরূপ চিত্র, যে চার্ট বানিয়েছে তার অনুরূপ একটি চিত্র এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপরের পেজ, এরপর ব্ল্যাকবোর্ড ইউজ, এটি খুবই গুরুত্বপূর্ণ, খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে ব্ল্যাকবোর্ড। এখানে কি হয়েছে, কার্টিস পেপারটা চারকোনা করে কেটেছে, কেটে সিলভার কালারের যে পেনগুলো হয় ওই কালি দিয়ে লিখেছে। এরপর আসছি নেক্সট পেজে। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের লেখা যত সুন্দর হবে, স্বচ্ছ হবে, কাটাকুটি যত কম হবে, আমাদের নাম্বার তত বেড়ে যাবে। তো সুন্দরভাবে আমরা খাতাকে উপস্থাপন করব, আমাদের নাম্বার কিন্তু তত ভালো আসবে। এরপর চলে আসছি আমরা গণিতে। গণিত বিষয় শুরু হচ্ছে এবার আমাদের। গণিতে আমরা শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা দেখাবো। এই যে আচরণাঙ্গ সমূহ, তারপরের পেজ, এই যে বস্তু বিষয়বস্তুর অনুলিপি। এরপর নেক্সট পেজ, তারপর চার্টের সমতুল্য চিত্র খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে। তোমরা চাইলে এইভাবে সুন্দরভাবে উপস্থাপন করতে পারো, চাইলে নিজেদের মতো উপস্থাপন করতে পারো। এবার আসছি পরিবেশ বিদ্যার ওপর একটি স্কিল, সমন্বয় সাধন দক্ষতা, আচরণাঙ্গ সমূহ। পরবর্তী পেজ, বিষয়বস্তুর অনুলিপি এখানে দেওয়া হয়েছে। পরবর্তীতে দেওয়া হয়েছে চার্টের সমতুল্য চিত্র, কৃষ্ণ ফলকের ব্যবহার। দেখো খুব সুন্দর করে লেখা আছে ব্ল্যাকবোর্ডে ক্লাস চলাকালীন যেগুলো আমাদের লিখতে হয়। নেক্সট পেজ, এরপর আসছি আমরা ইংরেজি বিষয়ের উপরে একটি skill, skill of encouraging learners to enquire. Next page components, কম্পোনেন্টসগুলো লিখতে হবে, জুম করে দিয়ে একটু দেখতে সুবিধা হবে। Next page skill of encouraging learners to enquire. তারপরের পেজ বিষয়বস্তুর অনুলিপি এখানে দেওয়া হয়েছে, the journey of wheels. এখানে replica of T L M, uses of wheel. তারপরের পেজ যে মিনিয়েচার অফ ব্ল্যাকবোর্ড। এরপর আসছি আমরা পরবর্তী পেজে। এরপর চলে আসবো আমরা গণিত বিষয়ের উপরে, শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধনের দক্ষতা, আচরণাঙ্গ সমূহ, বিষয়বস্তুর অনুলিপি, চার্টের সমতুল্য চিত্র, কৃষ্ণ ফলকের ব্যবহার। আর এখানেই আমাদের ভিডিওটি শেষ হলো। তো সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, এই যে খাতাটি যে উপস্থাপন করেছে তার খাতাটি তোমাদের আপনাদের কেমন লাগলো, আর নেক্সট কোন টপিকের উপরে ভিডিও পেতে চান অবশ্যই জানাবেন।